আজ গল্প বলার রূপান্তরকারী শক্তি এবং এটি কীভাবে একজনের মানসিকতাকে পরিবর্তন করতে পারে তার উপর আলোকপাত করা হচ্ছে। বক্তা জোর দিয়ে বলেন যে গল্প, বিশেষ করে শৈশবে ভাগ করা গল্পগুলি, সহজ পাঠ বা প্রযুক্তিগত তথ্যের তুলনায় দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা পাঠগুলিতে গল্প বলার পদ্ধতিকে একীভূত করার বিষয়ে প্রতিক্রিয়া থেকেই এই আলোচনা শুরু হয়েছে। কিছু ব্যক্তি গল্প বলার চেয়ে সরাসরি তথ্যের আকাঙ্ক্ষা প্রকাশ করেন, যার ফলে বক্তা গল্প বলার কার্যকারিতা চিত্রিত করার জন্য একটি খেলার প্রস্তাব দেন। শুরুতেই বক্তা গল্প বলা কেন শক্তিশালী তার পনেরোটি আকর্ষণীয় কারণ তুলে ধরেন। প্রথম কয়েকটি কারণের মধ্যে রয়েছে মানসিক সম্পৃক্ততা, আপেক্ষিকতা এবং মস্তিষ্কের শেখার পদ্ধতির সক্রিয়করণ। অন্যান্য বিষয়গুলির মধ্যে রয়েছে জটিল ধারণাগুলির সরলীকরণ, স্মৃতিশক্তি ধরে রাখার প্রচার এবং গল্পকার এবং নিজের উভয়ের প্রতি আস্থা বৃদ্ধি, সহানুভূতি লালন, সাংস্কৃতিক সীমানা পেরিয়ে বোঝাপড়া, সৃজনশীলতা জাগানো, আত্মপ্রতিফলনকে উৎসাহিত করা এবং এমনকি অবচেতন পরিবর্তনের জন্য গল্পগুলিকে তুলে ধরা হয়েছে, যা মস্তিষ্কের ধরনকে পরিবর্তিত করে। বক্তা দর্শকদের কি মনে রাখতে পারে তা নিয়ে চিন্তা করার জন্য আমন্ত্রণ জানিয়ে এই অংশটি শেষ করেন এবং একটি গল্পের মাধ্যমে এই পাঠগুলি চিত্রিত করার জন্য প্রস্তুত হন। এই আখ্যানটিতে একটি প্রাণবন্ত গ্রাম দেখানো হয়েছে যা তার বুদ্ধিমত্তা এবং সম্পদের জন্য পরিচিত, যা সময়ের সাথে সাথে তাদের সাফল্যের শিক্ষাগুলি ভুলে যায়। এই পতনের ফলে ডক্টর বুক নামে পরিচিত একজন ব্যক্তিত্ব হস্তক্ষেপ করেন, যিনি গ্রাম এবং এর অভিজ্ঞতাগুলি অধ্যয়ন করেছেন। ডক্টর বুকটি গ্রামবাসীদের ভুলে যাওয়া জীবনের পাঠের সাথে পুনরায় সংযোগ স্থাপনে সহায়তা করার জন্য সেশন পরিচালনা করে, তবে কিছু গ্রামবাসী পরোক্ষ গল্প বলার বিন্যাস নিয়ে হতাশা প্রকাশ করেন। গল্প বলার কার্যকারিতা প্রদর্শনের প্রয়াসে ডাক্তার বইটি গ্রামের চারপাশে একটি ভ্রমণের প্রস্তাব দেয়, যেখানে তিনটি প্রতীকী স্থানের মধ্য দিয়ে শিক্ষা উন্মোচনের প্রতিশ্রুতি দেওয়া হয়: একটি বাতিঘর, একটি বাগান এবং একটি পাহাড়। গ্রামবাসীরা একমত হয় এবং একসাথে এই অভিযানে যাত্রা শুরু করে। বাতিঘরে পৌঁছানোর পর তারা একটি মহিমান্বিত ঘণ্টার মুখোমুখি হয় যা আবেগগত জাগরণের প্রতীক। যখন ঘণ্টাটি বাজানো হয়, তখন একটি প্রশান্তিদায়ক শব্দ প্রতিধ্বনিত হয়, যা দেখায় যে আবেগ কীভাবে রূপান্তরকে সহজতর করতে পারে। এটি গল্পের মানসিক প্রভাব সম্পর্কে প্রথম পাঠের সূচনা করে। এরপর বাতিঘরে গ্রামবাসীরা একটি বড় আয়না দেখতে পান, যাকে বলা হয় আপেক্ষিকতার আয়না। ব্যক্তিরা যখন আয়নার দিকে তাকায়, তখন তারা তাদের নিজস্ব ভুল এবং চ্যালেঞ্জের প্রতিফলন অন্যদের উপর প্রক্ষিপ্ত হতে দেখে। এই অভিজ্ঞতা দ্বিতীয় শিক্ষাটি তুলে ধরে, গল্পগুলি আপেক্ষিকতা বৃদ্ধি করে, যা মানুষকে এমন আখ্যান থেকে অন্তর্দৃষ্টি অর্জন করতে দেয় যা কেবল তাদের নিজস্ব নয়। বাতিঘরের মধ্য দিয়ে এগিয়ে যেতে যেতে গ্রামবাসীরা একটি গোলকধাঁধা খুঁজে পায়।
গোলকধাঁধাটি জীবনের পরীক্ষাগুলি এবং ব্যক্তিদের যে জটিলতাগুলি অতিক্রম করতে হয় তার রূপক হিসাবে কাজ করে। ডাক্তার বইটি তাদের ব্যক্তিগত অভিজ্ঞতাগুলি নিয়ে চিন্তা করে, কারণ তাদের যাত্রা এবং গল্পগুলিতে চিত্রিতগুলির মধ্যে সাদৃশ্য দেখতে উৎসাহিত করে। যাত্রা যত এগোচ্ছে, গ্রামবাসীরা আখ্যানের শক্তি সম্পর্কে আরও গভীর অন্তর্দৃষ্টি লাভ করে। তারা দেখতে শুরু করে যে গল্প বলা কেবল শিক্ষাই দেয় না, বরং তাদের সংগ্রাম এবং তাদের চারপাশের জগৎকে কিভাবে উপলব্ধি করে তাও বদলে দেয়। ডাক্তার বইয়ের গল্প বলার পদ্ধতি তাদের সাথে আরও বেশি করে অনুরণিত হতে শুরু করে, যা কেবল আখ্যানের মাধ্যমেই প্রকাশ করা যেতে পারে এমন পাঠের গভীরতা এবং সমৃদ্ধি তুলে ধরে। গল্প বলার এই অন্বেষণ জুড়ে মূল বিষয়বস্তু আচরণ এবং চিন্তাভাবনায় পরিবর্তন আনতে এর ক্ষমতার প্রমাণ হিসেবে কাজ করে। ডাক্তার বইটি যে পদ্ধতির পক্ষে কথা বলেছে তা গ্রামবাসীদের গল্প বলার প্রতি তাদের প্রাথমিকভাবে প্রত্যাখ্যানমূলক মনোভাব পুনর্বিবেচনা করার এবং ব্যক্তিগত বিকাশের জন্য এর সম্ভাবনাকে স্বীকৃতি দেওয়ার জন্য চ্যালেঞ্জ করে। গ্রামবাসীদের অভিজ্ঞতা এবং তাদের ঐতিহ্য থেকে প্রাপ্ত কাঠামোগত শিক্ষার মিশ্রণের মাধ্যমে ডাক্তার বইটি কার্যকরভাবে তুলে ধরেছে যে গল্পগুলি কিভাবে প্রজন্মের জ্ঞান এবং সমসাময়িক চ্যালেঞ্জগুলির মধ্যে সেতুবন্ধন তৈরি করতে পারে। অধিবেশনটি গ্রামবাসীদের মধ্যে আবেগগত সম্পৃক্ততা এবং আপেক্ষিকতার তাৎপর্য সম্পর্কে গভীর উপলব্ধির মাধ্যমে শেষ হয়, যা গল্প বলার মাধ্যমে প্রদত্ত পাঠ সম্পর্কে তাদের বোধগম্যতাকে দৃঢ় করে তোলে। এই আকর্ষণীয় আখ্যানের মাধ্যমে গল্প বলা কেবল একটি শিল্প নয়, বরং শিক্ষা এবং আত্মাবিষ্কারের একটি শক্তিশালী হাতিয়ার, এই বার্তাটি তুলে ধরা হয়েছে। দর্শকদের তাদের নিজস্ব অভিজ্ঞতা এবং কিভাবে তারা তাদের জীবনে গল্প বলার শক্তিকে কাজে লাগাতে পারে তা নিয়ে চিন্তা করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। কর্মের আহ্বান স্পষ্ট: গল্প বলাকে স্থায়ী পরিবর্তন এবং গভীর বোধগম্যতা তৈরির উপায় হিসেবে গ্রহণ করুন, যা ব্যক্তিগত এবং সাম্প্রদায়িক উভয় রূপান্তরকে উৎসাহিত করে। বাঁক বাঁক ভরা একটি গোলক ধাঁধা আমাদের মনের জটিলতা এবং আমরা কিভাবে গল্পের সাথে জড়িত তা প্রতীকী করে। ডাক্তার বইটি যখন তাদের এই গোলক ধাঁধার মধ্য দিয়ে নিয়ে যায়, তখন গ্রামবাসীরা বুঝতে পারে যে তাদের মস্তিষ্ক সক্রিয়ভাবে জড়িত, তাদের পরবর্তী পদক্ষেপগুলি সম্পর্কে ভাবতে উৎসাহিত করে, যা একটি গল্পের দিকে এগিয়ে যাওয়ার মতো। বেরিয়ে আসার পর তারা দেখতে পায় সরলতার একটি বড় মোমবাতি বাতিঘর আলোকিত করছে। ডাক্তার বইটি ব্যাখ্যা করে যে ঠিক যেমন এই সাধারণ মোমবাতিটি আয়না ব্যবহার করে আলো প্রতিফলিত করার জন্য একটি জটিল বাতিঘর ব্যবস্থাকে শক্তি দেয়, গল্পগুলি আমাদের জন্য জটিল ধারণা এবং ধারণাগুলিকে সহজ করে তোলে। বাতিঘরের ভেতরে উষ্ণতা গ্রামবাসীদের আকর্ষণ করে, তৃষ্ণার্ত করে। ডাক্তার একটি হাত পাম্পের দিকে ইঙ্গিত করেন, যা কর্মের হাত পাম্পের প্রতীক। তিনি জোর দিয়ে বলেন যে কেউ হয়তো জানতে পারে যে জল আছে, কিন্তু পদক্ষেপ না নেওয়া পর্যন্ত তা বের হবে না।
একইভাবে, গল্পগুলি মানসিক ব্যস্ততাকে উৎসাহিত করে এবং সরাসরি শিক্ষা দেওয়ার পরিবর্তে ব্যক্তিগত অনুসন্ধান এবং পদক্ষেপকে উৎসাহিত করে। তাদের যাত্রার এই পর্যায়টি সম্পন্ন করে দলটি সুন্দর প্রতিফলনের উদ্যানে যায়, যেখানে ডাক্তার বইটিতে পাঁচটি প্রতীক তুলে ধরা হয়েছে যা গল্প থেকে শেখা জীবনের শিক্ষাকে প্রতিনিধিত্ব করে। প্রথম প্রতীকটি হল স্মৃতির ওক গাছ, গভীর শিকড়যুক্ত একটি গাছ যা আখ্যানের স্থায়ী শক্তিকে নির্দেশ করে। ঠিক যেমন ওক গাছ প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে আছে, তেমনি অনেক গল্প সময়ের সাথে সাথে প্রাসঙ্গিক এবং স্মরণীয় হয়ে থাকে। ওক গাছের পাশেই একটি স্ফটিক স্বচ্ছ নদী, যা আকাশ এবং গাছের প্রতিফলন ঘটায়। ডাক্তার এই বিশ্বাসের নদীর বর্ণনা দিয়ে বলেছেন কিভাবে বিশ্বাসযোগ্য সম্পর্ক গল্প বোঝার মতো বিশ্বাস এবং পরবর্তী কর্মের দিকে পরিচালিত করে। যখন বিশ্বাস প্রতিষ্ঠিত হয়, তখন এটি মহান প্রচেষ্টাকে অনুপ্রাণিত করতে পারে। ডাক্তার তারপর একটি চলমান ছায়ার দিকে ইঙ্গিত করেন, ব্যাখ্যা করেন যে আলো ব্যক্তিদের পথ দেখায়, কিন্তু ছায়া গভীরতা এবং দৃষ্টিভঙ্গি প্রদান করে। গল্পগুলি প্রায়শই স্পষ্ট নির্দেশের পরিবর্তে সূক্ষ্ম উদাহরণের মাধ্যমে জটিল বার্তা বহন করে। কঠোর পরিশ্রমকে কেবল বলা হওয়ার চেয়ে কার্যক্ষমভাবে দেখা এর মূল্যকে আরও বিশ্বাসযোগ্য করে তোলে। বাগানের আরও ভেতরে তারা সহানুভূতির বেঞ্চ খুঁজে পায়, যেখানে অনেক মানুষ তাদের গল্প ভাগ করে নিয়েছে। ডাক্তার বলেন যে গল্পের মাধ্যমে এই ধরনের অভিজ্ঞতার সাথে জড়িত থাকার ফলে সহানুভূতি বৃদ্ধি পায়, যা ব্যক্তিদের অন্যদের অনুভূতি এবং কর্মকাণ্ড বুঝতে এবং তাদের কষ্টের মধ্য দিয়ে না গিয়ে তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে দেয়। বেঞ্চের চারপাশে বিভিন্ন সংস্কৃতির গ্রামবাসীদের দ্বারা রোপিত বিভিন্ন ধরনের ফুল প্রতীকী করে যে কিভাবে গল্পগুলি বিভিন্ন পটভূমিকে একত্রিত করে। এই ফুলগুলির সৌন্দর্য, তাদের পার্থক্য থাকা সত্ত্বেও, প্রতিনিধিত্ব করে যে কিভাবে আখ্যানগুলি বিভিন্ন সংস্কৃতিকে একত্রিত করতে পারে এবং ঐক্যের অনুভূতি জাগাতে পারে। বাগানে তাদের অভিযান শেষ করে দলটি বোঝাপড়ার শীর্ষে পৌঁছানোর জন্য একটি চ্যালেঞ্জিং আরোহণ শুরু করে। আরোহণ কঠিন কিন্তু ফলপ্রসূ, যা তাদের কল্পনার আগুনের দিকে নিয়ে যায়। উষ্ণ থাকার জন্য যখন তারা আগুনের চারপাশে জড়ো হয়, তখন তারা তাদের নিজস্ব কল্পনাগুলিকে আগুনের শিখায় প্রজ্বলিত দেখতে পায়, বিভিন্ন আকার এবং রূপ দেখতে পায়। ডাক্তার ব্যাখ্যা করেন যে আগুনের এই প্রতিফলন যেমন সৃজনশীলতাকে অনুপ্রাণিত করে, তেমনি গল্পগুলিও একজনের কল্পনা এবং সৃজনশীল চিন্তাভাবনাকে উন্নত করে। কাছাকাছি তারা প্রতিফলনের পুল আবিষ্কার করে, যেখানে জলের পৃষ্ঠ একটি আয়নার মতো কাজ করে, তাদের আসল সত্তা প্রকাশ করে। ডাক্তার জোর দিয়ে বলেন যে গল্পগুলি আত্মপ্রতিফলনকে উৎসাহিত করে, ব্যক্তিদের তাদের নিজস্ব জীবন নিয়ে চিন্তা করতে এবং তারা যে পরিবর্তনগুলি করতে চায় তা বিবেচনা করতে উৎসাহিত করে। অবশেষে তারা অবচেতনতার বুক নামে পরিচিত একটি ধনভাণ্ডার লক্ষ্য করে। এটি একটি পুরানো কিন্তু তাৎপর্যপূর্ণ প্রতীক যা তাদের অভ্যন্তরীণ চিন্তাভাবনা এবং অনুভূতির গভীরতার ইঙ্গিত দেয়, যা অন্বেষণের জন্য অপেক্ষা করছে। বুকে ইতিমধ্যেই চাবির উপস্থিতি ইঙ্গিত দেয় যে তাদের মানসিকতার এই গুরুত্বপূর্ণ অংশে প্রবেশাধিকার সহজেই পাওয়া যায়, যা গোলক ধাঁধা, বাতিঘর, বাগান এবং এখন পাহাড়ের মধ্য দিয়ে তাদের যাত্রা থেকে প্রাপ্ত অন্তর্দৃষ্টির সাথে সামঞ্জস্যপূর্ণ। গল্পের মাধ্যমে ব্যক্তিরা নিজেদের মধ্যে বোঝার এই গভীর স্তরগুলি আবিষ্কার এবং উন্মোচন করতে পারে। চাবিটিকে এমন একটি ধাঁধার সাথে তুলনা করা হয়েছে যার তালা খুলতে চিন্তাভাবনার প্রয়োজন হয়। ডগ বুক সমালোচনামূলক চিন্তাভাবনা বৃদ্ধির জন্য মনকে জড়িত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন, যা যে কোনো ক্ষেত্রেই অত্যাবশ্যক। তিনি ব্যাখ্যা করেন যে গল্পগুলি এই সমালোচনামূলক চিন্তাভাবনার দক্ষতা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এগুলি সমস্যা সমাধান এবং আত্মপ্রতিফলনকে সহজতর করে। একবার একজন গ্রামবাসী একটি বুক খোলার জন্য সমালোচনামূলক চিন্তাভাবনা ব্যবহার করে, তখন এটি অবচেতনের বুক প্রকাশ করে, যার মধ্যে একটি স্ক্রোল থাকে যা বলে যে এটি নিজের সম্পর্কে অন্ধকার গোপনীয়তা ধারণ করে। এই গোপনীয়তাগুলি বোঝার জন্য প্রচেষ্টার প্রয়োজন। গল্পগুলি কিভাবে মস্তিষ্কের যৌক্তিক এবং আবেগগত উভয় দিককেই জড়িত করে, অবচেতনে ধারণাগুলিকে এমবেড করে। ডগ বুক অংশগ্রহণকারীদের একটি প্রতীকী যাত্রার মধ্য দিয়ে নিয়ে যান, পথের বিভিন্ন শিক্ষা দেন। তিনি তাদের যাত্রার শুরু থেকে তারা কি পরিবর্তিত হয়েছে এবং তাদের মধ্যে কিছু অনুরণিত হয়েছে কিনা তা নিয়ে চিন্তা করতে উৎসাহিত করেন। এই ধরনের রূপান্তর প্রায়শই ব্যক্তিরা কেনাকাটা, কার্যকলাপ এবং অভিজ্ঞতার মাধ্যমে খোঁজেন। মানুষ পরিবর্তনের জন্য আকাঙ্ক্ষা করে। গল্পগুলি কাঙ্ক্ষিত পরিবর্তনকে উৎসাহিত করতে পারে, যা তাদের ব্যক্তিগত বিকাশের জন্য একটি শক্তিশালী হাতিয়ার করে তোলে। ডগ বুক এই যাত্রার গুরুত্ব তুলে ধরেন, জোর দিয়ে বলেন যে লোকেরা সরাসরি বলা না হয়ে বরং অভিজ্ঞতা অর্জনের পরে পাঠগুলি আরও ভালোভাবে মনে রাখবে। যখন সবাই তাদের গ্রামে ফিরে আসে, তখন তারা ঘণ্টা এবং আয়নার মতো উপাদান থেকে প্রাপ্ত প্রতীক এবং শিক্ষাগুলি নিয়ে চিন্তা করে। একটি সম্মিলিত উপলব্ধি জাগে যে গল্পগুলি জীবনের যাত্রায় সঙ্গী হিসেবে কাজ করে। ডগ বুক তার আখ্যানের মাধ্যমে গল্প বলার শক্তি তুলে ধরেন, দর্শকদের চ্যালেঞ্জ করেন যে কোন শেখার পদ্ধতিটি বেশি প্রভাবশালী তা বিবেচনা করতে। তিনি স্বীকার করেন যে একটি আখ্যান তৈরি করার জন্য আরও সময় পেলে ভাগ করা শিক্ষাগুলি আরও গভীরভাবে অনুরণিত হতে পারে। রিচ ড্যাড পুয়ার ড্যাড পড়ার পর তার জীবন বদলে যায়, যা তাকে ইঞ্জিনিয়ারিং ছেড়ে কন্টেন্ট তৈরিতে অনুপ্রাণিত করে এবং অসাধারণ সাফল্য অর্জন করে।
এটি ব্যক্তিগত রূপান্তরের উপর গল্পের গভীর প্রভাব তুলে ধরে। সরাসরি পাঠের যোগ্যতা থাকলেও ডগ বুক জ্ঞান প্রদানের আরও কার্যকর উপায় হিসেবে গল্প বলাকে সমর্থন করেন। তিনি গল্পের প্রভাব সম্পর্কে দর্শকদের অংশগ্রহণ এবং প্রতিক্রিয়াকে উৎসাহিত করেন। সরাসরি পাঠ স্মরণ করা চ্যালেঞ্জিং হতে পারে তা স্বীকার করে ডগ বুক আরও ভালোভাবে ধরে রাখার জন্য একটি পদ্ধতি প্রস্তাব করেছেন, অডিও সংস্করণ শোনার সময় কল্পনার মাধ্যমে গল্পে ডুবে থাকা। এই পদ্ধতিটি শেখা পাঠগুলিকে আরও শক্তিশালী করে এবং গল্পটিকে অবিস্মরণীয় করে তোলে। তিনি কন্টেন্ট তৈরি এবং গল্প বলার উপর একটি বিনামূল্যের মাস্টার ক্লাস অফার করেন, আগ্রহী অংশগ্রহণকারীদের আরও গভীর অন্তর্দৃষ্টির জন্য যোগদানের জন্য আমন্ত্রণ জানান। সামগ্রিকভাবে, ডগ বুক ব্যক্তিগত বিকাশ এবং রূপান্তরের উপর গল্পের স্থায়ী প্রভাবের কথা নিশ্চিত করে অধিবেশনটি শেষ করেন, যা দর্শকদের আরও জ্ঞান এবং অভিজ্ঞতার জন্য আগ্রহী করে তোলে। তিনি গল্প বলার মাধ্যমে শেখার চক্র বজায় রেখে জীবন পরিবর্তনকারী একটি বইয়ের সারসংক্ষেপ নিয়ে ফিরে আসার প্রতিশ্রুতি দেন।